হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজ অসাধারণ স্বাদে কাকরুল পুর বানাবো, খেতে অনেক ভালো লাগে। আর আসলে বাসায় যদি কাকরুল পুর, আর কাকরুল পুর যদি মানে ভালোভাবে বানানো যায়, তাহলে অন্য কিছুর প্রয়োজন হয় না, শুধু কাকরুল পুর দিয়েই মানে ভাত খাওয়া যায়। এত স্বাদ হয়, কি আর বলবো, অসাধারণ লাগে। যেমন দেখতে সুন্দর হয়, তার মানে খেতেও আর মানে অনেক ভালো লাগে। তো মানে প্রত্যেক দিন কিন্তু মাছ খেতে ভালো লাগে না, তো একদিন অন্যরকম বানালে ভালো লাগে। তারপরেও কিন্তু মাছটাও সাথে থাকবে, মাছ দিয়ে একটা তরকারি রান্না করব। আর এই যে কাঁকরোল দিয়ে পুর তৈরি করব। তো এর জন্য আমি পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিচ্ছি, আর এদিকে কাঁকরোলগুলো অর্ধেক করে নিলাম। তো অর্ধেক করার পর তারপর আমি সেদ্ধ বসিয়ে দেব। তো পেঁয়াজ কুচি করা হয়ে গিয়েছে আমার। তো কাঁকরোল পুরটা এভাবে বানালে ভালো লাগে। আর এদিকে আমি মাছগুলোও ভালোভাবে ধুয়ে নিয়েছি, মাছ দিয়ে একটু তরকারি রান্না করব আর এই কাঁকরোল পুর করব। আর এদিকে এই যে আমার কাঁকরোল কিন্তু সেদ্ধ দিয়ে দিয়েছি আগেই। তারপর কিন্তু আমি এই যে ভেতরের অংশটা আমি একটু বাহির করছি, মানে ভেতরের অংশটা বের করে দিচ্ছি। তারপর এই যে শুধু টোনাটা থাকবে। তো ভেতরের অংশটা আমি কিন্তু পাটাতে পিষে নেব, ব্লেন্ডও করা যাবে ব্লেন্ডার থাকলে। তো আমি পিষে নিয়েই, তো এর জন্য একটু পাটাতে পিষে নেব। আর এটাকে আমি মানে সবগুলো ভেতরের অংশটাই কিন্তু আমি বের করছি, মানে আমরা মানে জয়টা করব কাঁকরোল ফুড, তো ওইটাই আমি বের করে নিচ্ছি। তো মানে কাঁকরোল পুর থাকলে আর অন্য কিছুর প্রয়োজন হয় না, মানে খুব ভালো লাগে খেতে, খুবই ভালো লাগে। আর এদিকে এই যে কড়াই বসিয়ে নিয়েছি আগে থেকেই, তারপর তেলও দিয়ে দিয়েছি, দিয়ে এখন কড়াই গরম হওয়ার পর তারপর তেল দিয়েছি। তো এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচি দিয়ে কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নেব ভালোভাবে। তো তারপরে এই যে আমি যে কাঁকরোল পুরের জন্য সব কিছু রেডি করে নিয়েছি, আমি সরষে বেটে নিয়েছি আগে থেকে, আর এখন আমি সরষে বাটাটা দিয়ে দেব। তো সরষে বাটা দিয়ে কিছুক্ষণ আর একটু মানে ভেজে নেব, ভাজা ভাজা করে নেব। তবে আমি তেলের পরিমাণটা কম দিই, কিন্তু কাঁকরোল পুরে তেল বেশি করে দিলে ভালো লাগে খেতে। তবে আমাদের সমস্যা বলে তো আমি কম তেলেই দিয়েছি, আপনারা চাইলে বেশি করে তেল দিয়ে করতে পারেন, খুব ভালো লাগে খেতে। আর এখানে এই যে কাঁকরোলের ভেতরের অংশটা আমি দিয়ে দিলাম, দিয়ে ভেতরের অংশ আর এই যে সরষেটা এখন ভালোভাবে আবারও কিছুক্ষণ আমি ভেজে নেব ভালোভাবে। তো ভাজা ভাজা হয়ে যাওয়ার পর তারপর কিন্তু দিয়ে দেবো এই যে আধা চামচের মতো লবণ, পরিমাণ বুঝেই দিতে হবে যতটুকু প্রয়োজন। তো লবণ দিয়ে তারপর দিয়ে দিলাম 1 চামচের মতো হলুদ গুঁড়ো, আর হালকা পরিমাণে দিয়েছি মানে লঙ্কা গুঁড়ো দিয়েছি কম, মানে আধা চামচের চাইতেও কম হবে। তারপর একটু নেড়েচেড়া করে নিলাম, নিয়ে একটু ভেজে নেব ভালোভাবে। আর আমি কিন্তু খুবই মানে তেল কম দিই। আর ওই যে অন্য চুলাতে বসিয়ে দিয়েছি মাছ, এই যে মাছগুলো আমি ভেজে নেব, নিয়ে মাছ দিয়ে কিন্তু একটা তরকারি করব আজ। আর এই যে কাঁকরোল পুর করব। তো মানে দুপাশে ভালোভাবে ভেজে নেব, উল্টে পাল্টে দিচ্ছি আমি, মানে নাড়াচাড়া করে দিলাম মাছগুলো।
আর মাছ দিয়ে রান্না করব একটা তরকারি আর এই যে কাকরুল পুর। তো এই যে মাছগুলো ভাজা ভাজা হয়ে যাচ্ছে খুব সুন্দরভাবে। তো আমি এখন এই যে তারপর এই যে দেখুন আমার হয়ে গিয়েছে কিন্তু কাকরুল পুর। তো এখন আমি এই যে এটার মধ্যে সবগুলো পুর আমি দিয়ে দিয়ে রাখবো আর তারপর আমি ভেজে নেব। তো খুব ভালো লাগে খেতে। তো এটা আটকানোর জন্য আমি কিন্তু যেন পুরটা বের হয়ে না যায়, এর জন্য আমি বেসন দিয়েছি, আধা চামচ হলুদ গুঁড়ো আর লবণ দিয়েছি, দিয়ে মাখিয়ে নিয়ে তারপর আমি কাকরুলের মধ্যে দিয়ে দিলাম। তো এখন আমি ভেজে নেব সবগুলো কাকরুল। তো এভাবে কিন্তু বানালে কাকরুল পুরটা খুব ভালো লাগে খেতে। আর মানে তেলের পরিমাণটা বাড়িয়ে দিলে কিন্তু ভালো লাগে, মানে টেস্ট হয় অনেকটা। কিন্তু আমি দিইনি, যেহেতু আমাদের সমস্যা তেলে, তারপর মানে দেওয়া হয়নি। তো এভাবেই আমি কম তেলেই কিন্তু রান্নাটা করছি, আপনারা বাড়িয়ে তেল দিয়ে রান্নাটা করতে পারেন। আর এদিকে দেখুন কত সুন্দর হয়েছে কাকরুল পুর, অনেকটা লোভনীয় লাগছে দেখতে। তো খুব মানে সুস্বাদু একটা খাবার, মানে গরম গরম খেতে খুব ভালো লাগে। গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগে গরম গরম, কিন্তু ঠান্ডা হয়ে গেলে কাকরুল পুর আর ভালো লাগে না খেতে। মানে যখন করা হয় তখনই খেলে ভালো হয়, মানে ভালো লাগে, এর চাইতে ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না। তো অসাধারণ লাগছে, আমার হয়ে গেছে। আর এদিকে এখন আমি মাছের তরকারিটাও করে নেব, তো তারপর কিন্তু আমার হয়ে যাবে। তো পেঁয়াজ কুচি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি, একটু ভাজা ভাজা করে নেব। তো ভাজা ভাজা করে নিয়ে তারপর আমি সব ধরনের মশলা দিয়ে দেবো। এখানে দিয়ে দিলাম এখন আমি এই যে আধা চামচের মতো হবে হলুদ গুঁড়ো দিয়ে, তারপর দিয়ে দিলাম আধা চামচের মতো লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো দিয়ে তারপর দিয়ে দিলাম 1 চামচের মতো লবণ হবে, এটা মানে পরিমাণ মতোই দিতে হবে, বেশি দিলে আবার সমস্যা। তো এদিকে দিয়ে দিলাম আধা চামচের মতো ধনিয়ার গুঁড়ো। এর চাইতে আমি মনে করি আর কষানোর জন্য দিয়ে দিলাম জল। লবণের পরিমাণটা কম দেওয়াই ভালো, যেহেতু মানে লবণ নিয়েও খাওয়া যাবে, আর বেশি হয়ে গেলে কিন্তু তেতো হয়ে যাবে তরকারি, তখন আর খেতে মানে যাবে না, মানে খাওয়া যাবে না। তো এর জন্য আমি পরিমাণে কমই দিই সবসময়, বেশি দেই না। আর এদিকে এই যে এখন এই যে ফুটে উঠেছে জল, তো এখন দিয়ে দিলাম মাছ, ভেজে রেখেছিলাম যে মাছগুলো। তো মাছগুলো দিয়ে আরও কিছুক্ষণ আমি রান্না করে নেব, তারপর কিন্তু প্রায় আমার হয়ে যাবে। তো এভাবে কিন্তু মানে ভালো লাগে খেতে এভাবে মাছ রান্না করলে। তো আমার আরও কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নেবো। আর এদিকে আমি জিরা বেটে রেখেছিলাম আগে থেকে, জিরা বাটা একটু দিয়ে দিলাম পরিশেষে, দিয়ে ধনেপাতা কুচি দিয়ে তারপর কিন্তু আমি নামিয়ে নেব রান্নাটা, তারপর কিন্তু আমার হয়ে যাবে। তো সাধারণভাবে রান্নাটা করে নিলাম আজ। আর এই যে ধনেপাতা কুচি করে রেখেছিলাম, তো ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি। তো প্রায় আমার কিন্তু হয়ে গিয়েছে রান্না। আর কাকরুল পুর তো করেই নিয়েছি, তো এগুলো দিয়ে খাবার হবে। তো কেমন লাগলো আপনাদের কাছে প্লিজ আপনারা জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে like, comment, share দিয়ে পাশে থাকবেন। আমার কাছে তো অসাধারণ লাগে, কি আর বলবো। সবাই ভালো থাকবেন আজকের মতো।